কাজ করতেছ?
সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমি আগে আকাশটা দেখি, মেঘলা নাকি রোদ দিছে, ওটা দেখতে হয় আমার, কারণ প্রচুর গরম পড়তেছে। রাতে হচ্ছে গরমের জন্য আসলে আমি ঘুমাইতে পারতেছি না, আর আমার অতিরিক্ত গরম লাগে, প্রচুর ঘামি আমি, অবস্থা খারাপ হয়ে যায় আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my daily vlog. জুমা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইয়েন। তো এদিকে হচ্ছে সকালে চা নাস্তা করলাম, তারপর হচ্ছে একটু কাজে বের হয়েছি। আসলে সকালে বের হইলে এতটা যে কষ্ট লাগে, কারণ গরম লাগে ঠিক আছে, কিন্তু আমি যে অতিরিক্ত ঘামি, আমার ঘাম দেখলে সবাই হা করে দেখে থাকে, মানে অতিরিক্ত ঘামি আমি। তো এগুলা হচ্ছে মানে মেয়েদের আড্ডা এই জায়গায়। তো এগুলো হচ্ছে আমার অনেকগুলা ভাবি এখানে। তো এখানে সব সময় আমরা হচ্ছে চা নাস্তা করতে যাই এখানে। ওনারা আসলে আমাকে খাওয়ায়, ফ্রিতে খাই আর কি আমি সব সময়। তারপর হচ্ছে অনেক দিন পর এই রমজান মাসে যাওয়া হয়েছে, আর আসলে যাওয়া হয় নাই ফিনলেতে। তো গেছি, সকালের দিকে গেছিলাম, আসলে তখন একদমই ফাঁকা, সকালে তো মানুষ নেই, গরমের জন্য আসলে তেমন মানুষ বের হয় না এখন। কাজে বের হয়, কাজ না থাকলে কেউ বের হতে চায় না, আসলে অনেক গরম। তো দেখতেছি আসলে অনেক ফাঁকা, মানে তেমন মানুষজন নাই। রমজান মাসে গেছিলাম যে, তো অনেক ঠেলাঠেলি খাইতে হয়েছে, লিফটে জায়গা ছিল না, তারপর হচ্ছে প্রচুর মানুষ ছিল। এখানে হচ্ছে গেছি, আমার হচ্ছে আমি যে রমজান মাসে একটা রকেটের অর্ডার দিলাম, পুরাটা মানে আজকে কতদিন হয়ে গেছে ওনারা আমাকে কোনো কলও দেয় নাই। তারপর গেছি হচ্ছে ওইটা হয়েছে কিনা দেখার জন্য। ওনারা আমাকে বলতেছে, আমাকে কল দিছে, আমার মোবাইল বন্ধ। আমি বলছি আমার মোবাইলে যখন চার্জ থাকে না তখনই আমার মোবাইল বন্ধ থাকে, আর হচ্ছে এমনিতে আমার মোবাইল আমি বন্ধ রাখি না। তো ফাইনালি হচ্ছে ওনারা আমাকে জিনিসটা দিছে, পাইছি, ভালো লাগতেছে। এই জিনিসটা হচ্ছে আমি অর্ডার করছিলাম। আর ওনাদের দোকানটা একটু ভিডিও করতেছি, ওনাদের দোকানে সব কিছুই পাওয়া যায়। এখানে হচ্ছে একটা দুঃখের বিষয়, আমি যখনই মানে ভয়েস এডিট করতে নিই তখন হচ্ছে বাইরের সাউন্ড একটু বেশি আসে। মানে আমি এমনটা যে আমি হচ্ছে স্পিকার দিয়ে করি, তবুও বাইরের সাউন্ডগুলো অনেক বাজেভাবে আসে, তার জন্য আসলে আমি সরি, সরি, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমার নিজেরও খারাপ লাগতেছে। বাট মানে সব জানালা দরজা বন্ধ করে দেওয়ার পরও দেখতেছি বাইরের সাউন্ডটা চলে আসে, কেন জানি না। তো ওদিকে হচ্ছে ফিনলে থেকে হচ্ছে আমি আপুর বাসায় চলে গেছিলাম। আপুর বাসায় হচ্ছে আজকে মানে অনেক মেহমান আছে। মেহমান বলতে আমার বোনঝি আর হচ্ছে আমার বড় আপুরা সবাই আছে। তো সবাই একসাথে হলে তো বুঝতেই পারতেছেন খানা পিনা অনেক, মানে রান্না বান্না করতে হয়। তো আপুর বাসায় গেছি, যাই হচ্ছে আমি প্রথমত শরবত খাইছিলাম, ঠান্ডা পানি খাইছি, প্রচুর প্রচুর গরম পড়তেছে। আর হচ্ছে আমাকে রসমালাই দিছে, রসমালাই খেয়েছিলাম। ওদিকে হচ্ছে কিউট মারিয়াম আছে, মারিয়ামকে নিয়ে কিছুক্ষণ দুষ্টামি করলাম। তো এদিকে হচ্ছে আপু রান্না বান্না করতেছে। আসলে প্রচুর গরম, এই গরমের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় রান্না করা কত যে কষ্ট, যে করে আসলে সেই বোঝে। কারণ আমি চুলার সামনে তো একদমই যাইতে পারতেছি না, চুলার সামনে যাইলে আমার ঘামতে ঘামতে অবস্থা খারাপ হয়ে যায়। তো আজকে অনেক মজার মজার রান্না চলতেছে, সব খাবারই হচ্ছে মজার মজার রান্না। এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করছিল, করা শেষ মুরগির মাংস। আর হচ্ছে মাছ রান্না করতেছে। তারপর হচ্ছে আর একটা স্পেশাল খাবার হচ্ছে ওই যে কাঁঠাল, কাঁঠালের ইয়াটা অনেক মজা লাগে আমার। তো আপু হচ্ছে কাঁঠাল রান্না করতেছে। তো আসলে সব কিছুই আজকে মজার মজার খাবার একদম। তো এদিকে সবাই খাইতে বসছে। তো আমি হচ্ছে ভিডিও করতেছি আর আপনাদের সাথে যাতে আমি শেয়ার করতে পারি ওটার জন্য। আমার সবসময় মাথায় থাকে একটা, মানে আমি যখন কোনো কিছু ভিডিও করতে পারি না তখন আমার, ইস, আমি তো ভিডিও করতে পারি না, আমি তো কারোর কাছে শেয়ার করতে পারবো না, এই জিনিসটা কেমন যেন আমার মানে অভ্যাস হয়ে গেছে এখন। তো আর হচ্ছে এদিকে কিউট মারিয়াম হচ্ছে খেলতেছে। ও যে পুতুলটা নিছে, ওর পুতুল হচ্ছে, পুতুলটা ও মানে বড়, ও অনেক ছোটো, মানে একদম শুকনা টাইপের ও। তো আমিও এখন হচ্ছে খাইতে বসলাম। এক গাদা হচ্ছে আমি কাঁঠাল নিছি। কাঁঠালটা হচ্ছে গরুর মাংসর হাড্ডি দিয়ে রান্না করছে তো, আর চনার ডাল দিছে, অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক মজা। আর হচ্ছে আমার আম্মুর গাছের কলা। তারপর আর খাওয়া দাওয়া করতেছি, বেশ ভালোই লাগছে। আর আমি হচ্ছে এমনিতে দুপুরের ভাত কম খাই, কিন্তু আজকে প্রচুর আমি ভাত খেয়ে ফেলছি। আর ভাত খাওয়ার পর হচ্ছে একটু টক খেতে হয়। তা আপু হচ্ছে আর মানে আমের আচার বানাইছে, তো এখন হচ্ছে আমের আচার খাচ্ছি। অনেক মজা হয়েছে আমের আচারগুলো, আসলে কি বলবো, অনেক মজা লাগছিল আমার। আর মানে গরম পড়লে আসলে টক জিনিসটা অনেক বেশি ভালো লাগে, কার ভালো লাগে আসলে জানি না, কিন্তু আমার প্রচুর ভালো লাগে। তো চা খেতে হয় বিকাল হলে, তো এখন হচ্ছে চা খাচ্ছি সবাই মিলে আমরা। তো চা খেয়ে হচ্ছে যার যার বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার জন্য হচ্ছে আমি বের হয়ে গেছি। আর এই মসজিদটার পাশ দিয়ে গেলে অনেক অনেক ভালো লাগে। আর মাশাআল্লাহ, মসজিদটা যে এতই যে সুন্দর, অনেক সুন্দর লাগে আমার।
তো বাসায় আসি দেখি, মা, আকাশের কি একটা অবস্থা লাগতেছে, অনেক ঝড় তুফান হবে, মানে একদম উড়াই নিয়ে যাবে সব কিছু। না আসলে কিন্তু বিজলি মারতেছে, বিজলি মারতেছে কিন্তু আওয়াজ হচ্ছে না। কিন্তু আকাশটা দেখতে না অনেক সুন্দর লাগতেছে, বিজলি মারাগুলো অনেক সুন্দর লাগতেছে। তো আমি একটু ভিডিও করলাম, ভালো লাগতেছে দেখতে। অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখছি আমি বিজলি মারাগুলা, ভালো লাগতেছে আমার, লাগছে একদম ঝড় তুফান উড়াই নিয়ে যাবে, আসলে কিছুই হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।